আসসালামু আলাইকুম। আজকে জানাবো নিউমোনিয়া কি, নিউমোনিয়া কেন হয়, নিউমোনিয়ার চিকিৎসা কি, নিউমোনিয়া হলে করণীয় কি। নিউমোনিয়া হলো ফুসফুসের একটি প্রদাহজনিত অবস্থা, যা শ্বাসতন্ত্রের অ্যালভিওলিগুলো আক্রান্ত হয়। ইনফ্লুয়েঞ্জার কারণে নিউমোনিয়া হয়ে থাকে। নিউমোনিয়া অনেক প্রকারের হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো ব্রঙ্কো নিউমোনিয়া ও লোবার নিউমোনিয়া। নিউমোনিয়ার লক্ষণ হলো, নিউমোনিয়াতে প্রথমে ব্রঙ্কাইটিস হয়, তারপরে শ্বাসতন্ত্রের ব্রঙ্কিওলগুলি আক্রান্ত হয়। নিউমোনিয়া আক্রান্ত রোগীর ধীরে ধীরে শ্বাসকষ্ট হতে শুরু করে, দ্রুত শ্বাস প্রশ্বাস হয়, অনেক সময় চেস্ট ইনড্রয়িং হয়ে থাকে, রোগী ঘামতে থাকে, 104 ডিগ্রিতে জ্বর হয়, রোগীর স্যাচুরেশন অনেক সময় কমতে থাকে। চেস্ট এক্স রে করলে নিউমোনিয়ার স্পষ্টতা বোঝা যায়। এই ধরনের লক্ষণগুলি দেখা দিলে রোগীকে দ্রুত হাসপাতালে নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিগনিফিক্যান্ট প্যাথোলজি অনুযায়ী চিকিৎসা নিতে হবে। নিউমোনিয়া হলে ধূমপান ত্যাগ করতে হবে, নিউমোনিয়ার টিকাগুলো নিতে হবে, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলতে হবে, ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলতে হবে, অ্যালার্জিযুক্ত খাবার এড়িয়ে চলা উত্তম। নিউমোনিয়াতে রোগীর রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, যার ফলে ডায়াবেটিস রোগীর যদি নিউমোনিয়া হয়ে থাকে তবে ডায়াবেটিসকে মনিটর করা, ডায়াবেটিস কন্ট্রোল রেখে চিকিৎসা করা সবথেকে উত্তম। নিউমোনিয়ায় ভয় না পেয়ে চিকিৎসকের কাছে এসে নিউমোনিয়ার চিকিৎসা নিন। নিউমোনিয়া যে কোনো বয়সে যে কোনো ব্যক্তির হতে পারে। ধন্যবাদ।